ছোট ছেলে তাদের সাঁইত্রিশ জনকে আমরা বস্ত্র দিলাম, মেয়েদের চুয়াল্লিশ জন, শাড়ি আমরা একশো সতেরোটা দিলাম, আর ডেঙ্গু সার্ভেয়ার ছত্রিশ জন।
শুধু দরিদ্র বয়স্কদেরই নয়, ছোট ছোট শিশুদের মুখে একটু হাসি ফোটাতে উদ্যোগী হলেন শহরের মেয়র তথা তেত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌতম দেব। বৃহস্পতিবার বাবুপাড়ায় নিজের ওয়ার্ড অফিস থেকে শতাধিক শিশু এবং বয়স্কদের নতুন বস্ত্র প্রদান করেন মেয়র। সকলেই উৎসাহের সঙ্গে নতুন বস্ত্র হাতে তুলে নেন মেয়রের কাছ থেকে। ডেঙ্গু নিয়ে সার্ভে করা মহিলাদেরও নতুন বস্ত্রের পাশাপাশি সাফাই কর্মীদের সামান্য অর্থ এবং বস্ত্র প্রদান করেন মেয়র গৌতম দেব।
আজকে আমরা এখানে solid waste management councillor LAD সব কিছু থেকে আমরা ছোট ছেলে তাদের সাঁইত্রিশ জনকে আমরা বস্ত্র দিলাম, মেয়েদের চুয়াল্লিশ জন, শাড়ি আমরা একশো সতেরোটা দিলাম, আর ডেঙ্গু সার্ভেয়ার ছত্রিশ জন, নির্মল সাথী নির্মল বন্ধু ছত্রিশ জন, আর পাঁচজন, আর কনজারভেন্সি লেবার একত্রিশ জন। তাদের অনেককে আমরা এই পুজোর বস্ত্র দিয়েছি, আর বাকিদের আমরা কিছু আর্থিক উৎসাহ দিলাম, যেটা দিয়ে তারা পুজোর উপহার ওরা কিছু কিনে নেবে।
ছোট ছোট বাচ্চাদের দেওয়া দেখা দেখা গেল।
বাচ্চাদেরও দিলাম, বাচ্চাদের ছেলেদের দিলাম সাঁইত্রিশ জন, মেয়েদের দিলাম চুয়াল্লিশ জন, মহিলাদের শাড়ি দিচ্ছি একশো সতেরো, আর চুরানব্বই জনকে আমরা হয় বস্ত্র দিয়েছে আমাদের সমস্ত স্তরের যারা এখানে সার্ভে থেকে আরম্ভ করে অন্যান্য যারা কাজ করেন, আর আমরা কিছু অর্থ উৎসাহ ইয়ে দিয়েছি এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট আমাদের যে ফান্ড আছে সেখান থেকেও আমরা দিচ্ছি, কাউন্সিলর ল্যাড থেকে দিলাম, এটা আমরা করলাম এবং।